ক্যানভাস নয়, শিল্প ফুটে ওঠে কফির কাপে। কখনো গোলাপ, কখনো টিউলিপ, আবার কখনো হাসির অবয়ব। এই লাটে আর্টের সূক্ষ্ম নকশা শেখানো হয় BrewNest Barista Traning Academy-তে, যেখানে প্রতিটি শিক্ষার্থী হাতে কলমে শিখে নেয় কফি তৈরির শিল্প ও বিজ্ঞান। বারিস্তা শব্দটির জন্ম ইটালিতে। এর অর্থ এমন একজন দক্ষ পেশাদার যিনি নিপুণ হাতে তৈরি করেন এক্সপ্রেসো, লাটে, ক্যাপাচিনো কিংবা মকার মতো বিশেষ কফি। প্রশিক্ষণ শুরু হয় তত্ত্বীয় ক্লাস দিয়ে, যেখানে শেখানো হয় কফির উৎপত্তি, বৈচিত্র্য এবং আধুনিক কফি মেশিন ব্যবহারের কৌশল।
প্রথমে আমরা আমাদের স্টুডেন্টকে কফির অরিজিন এবং বিনস ভেরিয়েন্ট সম্পর্কে শেখাই। দেন আমরা মেশিন এবং গ্রাইন্ডার অপারেট করা শেখাই এবং এভাবে ধাপে ধাপে একজন স্টুডেন্টকে আমরা প্রফেশনাল বারিস্তা হিসেবে গড়ে তুলি।
এই প্রশিক্ষণ শুধু দক্ষতা অর্জনের জন্য নয়, বরং আপনার ক্যারিয়ারে সম্ভাবনাময় দরজা খুলে দেয়। কারণ পাশ্চাত্য সংস্কৃতিতে কফি শুধুমাত্রই একটি পানীয় নয়, বরং এটি একটি জীবনধারার অংশ। তাই আন্তর্জাতিক বাজারে দক্ষ বারিস্তার চাহিদা ক্রমশই বাড়ছে।
হ্যালো, আমি সোহান আহমেদ। আমি উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়াশোনার চেষ্টা করছি, যাওয়ার চেষ্টা করছি। তো সেখান থেকেই আমি চাচ্ছিলাম আমার নিজের কিছু পার্সোনাল স্কিল গ্রো করা যায় কিনা। তো সেই চিন্তাভাবনা থেকে আমি দেখলাম যে বারিস্তা কোর্সটা বাইরের দেশে অনেক ডিমান্ডেড। যেহেতু পার্ট টাইম জব আমাকে করতে হবে, তো এই কোর্সটা করলে অনেক ভালো ভালো জব আমি হয়তো ওখানে যেয়ে পাবো।
হ্যালো, আমি ওয়াহিদ আহমেদ আবির। বারিস্তা প্রফেশনে আসার পেছনে আমার ওয়াইফের ইন্সপিরেশন কাজ করছে। আর ব্রুনেস্টকে চুজ করার পেছনে মূলত আমার এক ছোট ভাই ছিল, তার সাজেস্ট ছিল যে BrewNest বেটার হবে আমার জন্য। ও আমার প্রপার আগামী ফিউচার প্ল্যান সব কিছু শোনার পরে BrewNest suggest করলো। আমি BrewNest আসার পর দেখলাম ওনাদের যে হচ্ছে টার্ম কন্ডিশন এবং সেখানে যে প্রসেসটা আছে এটা আমার সাথে মিলে যায়। That's why BrewNest choose করলাম।
সঠিক প্রশিক্ষণ নিয়ে একজন শিক্ষার্থী সহজে গড়ে তুলতে পারে আন্তর্জাতিক মানের ক্যারিয়ার, যেখানে রয়েছে আয়ের বিস্তৃত সুযোগ এবং পেশাগত সম্মান।
যারা দেশের বাইরে হায়ার স্টাডি কিংবা জবের জন্য যাচ্ছেন, তাদের জন্য বারিস্তা স্কিল হতে পারে ফার্স্ট স্টেপ, কারণ দেশের বাইরে কফির জনপ্রিয়তা অনেক বেশি। সো আপনি চাইলেই যে কোনো একটা ক্যাফেতে পার্ট টাইম কিংবা full time handsome salary job করতে পারেন। অন্যান্য যে কোনো স্কিলের চাইতে বারিস্তা স্কিলের ডিমান্ড দেশের বাইরে অনেক বেশি। সো আপনি চাইলেই বারিস্তা স্কিল নিয়ে দেশের বাইরে ভালো একটা ক্যারিয়ার করতে পারেন।